বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার খাউলিয়া ইউনিয়নের এসপি রাশিদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সবুজ চত্বরে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে প্রাথমিক জোন পর্যায়ে চুয়ান্নতম জাতীয় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। আনন্দ উদ্দীপনা ও আনন্দমুখর পরিবেশে দিনব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সকালের আলো ফোটার সাথে সাথেই বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় থেকে আগত শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে খেলার মাঠ। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। এবারের জোন পর্যায়ে প্রতিযোগিতায় বালক ও বালিকা আলাদা গ্রুপে দৌড়, long jump, high jump, cricket, badminton, volleyball সহ বিভিন্ন ইভেন্টে অংশ নেয় শতাধিক শিক্ষার্থীরা। প্রতিটি খেলায় শিক্ষার্থীদের মধ্যে ছিল তীব্র প্রতিযোগিতা আর জয়ের প্রবল আকাঙ্ক্ষা। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবক ও শিক্ষকরা মাঠে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহ যোগান। খেলাধুলার মাধ্যমে শৃঙ্খলা ও নেতৃত্ব সহনশীলতার শিক্ষা গ্রহণ করেছে শিক্ষার্থীরা, এমনটাই মনে করেছেন আয়োজকরা। দিনব্যাপী প্রতিযোগিতা শেষে বিভিন্ন ইভেন্টের বিজয়ীরা আগামী ছয় ও সাতই জানুয়ারি উপজেলা পর্যায়ে অংশগ্রহণের সুযোগ পাবে।